তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। আজকে হ্যাঁ, সেই ওল্ড দুইটা বান্ডিল নিয়ে আজকে আমরা ভার্সেস করব। তো ইতিমধ্যে আমাদের সেই লন অফ ম্যাচটি শুরু হয়ে গেছে। তো দেখা যাক আমরা কেমন কি খেলতে পারি। এখানে দুইটাই ওল্ড মানিহিস্ট বান্ডিল। তো মানিহিস্ট বান্ডিল আমার খুব ফেভারিট বান্ডিল। তো দেখা যাক আমরা কেমন কি করতে পারি, আমরা কি জিততে পারি নাকি হেরে যাই। তো এইখান থেকে প্রথমে নিয়ে নিয়েছি ডেজার্ট ইগল। তো দেখা যাক কেমন কি করতে পারি। তো এইখানে আমি ডেজার্ট নিয়ে মারা ট্রাই করতেছি, কিন্তু লাগেই না। এইখানে একটা শটের ট্রাই, আরে ভাই বডি বডি মাইরাই শেষ করে দিল। তো এইখানে একটা ওরে দিছি, আকাশে উঠে যাচ্ছে ভাই বারবার, আর ঘুষানোর চেষ্টা করতেছে, কি করব ভাই। এখানে দেখা যাক, ও ভাই সুন্দর একটা হেডশট মেরে দিল। তো এখানে সুন্দর একটি ঝাক্কাস মুভমেন্টের সাথে আমাকে একটি হেডশট মেরে দিছে। তো দেখা যাক এই ম্যাচটা কে জিতে। তো এইখানে জিগজ্যাগ মুভমেন্টের সাথে আগে চলে যাচ্ছি। তো এখানে দেখা যাক আমি কি এবার হেডশট মারতে পারবো। ও ভাই কি হেডশট দিলাম ভাই, ও তো ভাই ডিপ্রেশনে চলে গেছে ভাই, কি একটা হেডশট দিলাম। তো এইখান থেকে আমাদের 3 নম্বর রাউন্ডটাও স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমরা নিয়ে দেবো M590। তো দেখা যাক আমি M590 দিয়ে কী করতে পারি, কেমন কি করতে পারি। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সামনের থেকে এই চ্যানেলে টুর্নামেন্টের ভিডিও দেখতে পারবেন। তো দেখা যাক আমি কি মারতে পারি না নিজে মরে যাই। তো এইখানে ভাই কি ভাই একটা মারছি, জিগজ্যাগ মুভমেন্ট, ভাই কতগুলো গুলি মারে একটাও গাইটার না, আহ কি মারলে ভাই। তো এখান থেকে মার খাওয়ার পর আমরা 4 রাউন্ডে চলে আসলাম। তো দেখা যাক এই রাউন্ডে আমি কি করতে পারি। অলোক জ্বালিয়ে নিয়েছি এখানে। ওরে ভাই ভাই যখন লাগছে তখন লেগেই যাচ্ছে ভাই, যখন লাগছে না 10-20টা গুলি মারলেও মরতাছে না ভাই। তো যা বলতেছিলাম, তো এই ভিডিওর পর থেকে যা আমাদের এই ইউটিউব চ্যানেলে যে কটা ভিডিও আসবে সব টুর্নামেন্টের উপরে হবে। তো দেখা যাক এরাও এই ম্যাচটাকে আমরা উইন করতে পারি কি না। তো অনেকটাই সময় চলে গেল, আপনারা হয়তো বোর হচ্ছেন। তো আমরা এই রাউন্ডটা দেখাই একদম লাস্ট রাউন্ডে চলে যাব। তো এখান থেকে ভাই মেডি মারতেছে, রেসপেক্ট।
এখন মেডি মারতে দেই। তো দেখা যাক এই রাউন্ডটা কি আমরা ভুয়া করতে পারি কি না, মানে ভিক্টোরি করতে পারি কি না। এখানে অলোক জ্বালা, আরে ভাই বডি লাগে, বডি লাগে, ও ভাই সাব। তো আমরা একদম লাস্ট রাউন্ডে চলে যাই। তো এইখানটাতে আমরা একদম লাস্ট রাউন্ডে চলে এসেছি। আমি নিয়েছি ট্রোগন। ওরে ভাই অর্ধেক এসপি কাটটা দিচ্ছে। এই যে ট্রোগনের জাতা ডেজার্টের শট, ম্যাচ উইন। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।